আপনার মতন জনগণ থাকলো কি না থাকলো।
ঠিক।
80 টাকা ওটা দিই।
চিকেন খাই। আপনার কাছে কেমন লাগলো খাইলেন?
আমি তো ডেলি খাই, এটা ভালো, খুব সুস্বাদু।
খুব সুস্বাদু না?
হ্যাঁ, কম দামের মধ্যে ভালো, হ্যাঁ, পেট ভরে খাওয়া যায়। ভাইও নেই।
ঠিক না, নোয়াখাইলে মানুষ খাইতে বইছো ভাত খাও।
আর এগুলো ভাইরাল করে আপনি এখন ব্যবসা কোনো শান্তি নাই। এটি সরকারের কাছে তুলে ধরবেন যে এনে ভোগী নিয়ে খাইতে পারে না, কুটিপতি শিল্পপতি ঢিকে খায়। এটি সরকারে নিয়ে দেয়।
আমরা গরিবের পাশে দাঁড়াবো।
সরকারের ভোট দিয়ে পাশ করাইছে কেউ?
আমরা মানুষের কাছে ভোট চাই না,
তাই না? এই
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনার মতন জনগণ থাকলো কি না থাকলো।
ঠিক।
80 টাকা ওটা দিই।
হ্যাঁ,
চিকেন খাইব, খারাপ একটু দাঁড়া। আপনার কাছে কেমন লাগলো খাইলেন?
আমি তো ডেলি খাই, এটা ভালো, খুব সুস্বাদু।
খুব সুস্বাদু না?
হ্যাঁ, কম দামের মধ্যে ভালো, হ্যাঁ, পেট ভরে খাওয়া যায়।
কি দিয়ে ভাত খাইলেন?
ইলিশ মাছ দিয়া, রুই মাছ দিয়া।
অল্প টাকার মধ্যে না?
হ্যাঁ, মাঝে মাঝে ভাবি ফিরিয়ে খাবা,
ফ্রিও খাওয়ায়।
হ্যাঁ,
তো আপনার কপাল ভালো আছে।
টাকা না দিলে মাছ শুরু আর কি পিছিয়ে নিয়ে। সাথী খুলেন ভাবি। ওইখানে কেবিনে বসেন।
আজকে মামা এদিকে গরম আসছে, এদিকে আগে মাঝে এদিকে এদিকে আসেন মামা এদিকে।
খাইবো মুরগি গো, আমরা দুইবার তিনবার খাইছি।
চিকেন খাবো।
ভাত খাইবো না।
নামাজ।
এটা হচ্ছে ঠিক স্টার কাবাব।